শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন দেখা হয়েছিল জেলখানায় উনি এক নম্বরে আমি চার নম্বরে বহু কথা ওই দশ মিনিটের ভেতর আশ্চর্য ওনাকে হাসপাতালে নিয়ে আসার জন্য সই নিয়েছে ওইদিন দিন ওনাকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সোপার এখন যারা শিকার করছে ওনাকে ইটা নিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশের নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাসে আবার কথা কথা বলতে পারবেন বলার পরে ওখান থেকে বের করে প্রথমে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি নাই পরের দিন শুনলাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনী কোরআনের কথা বলতে পারবো ষড়যন্ত্র করে নির্দেশে বিশেষ করে এই ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই কলাঙ্গার ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইঞ্জেকশন পোষ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল অসুস্থ হবে বাস্তবতায় টের পান না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন দিন আপনি দেখেছেন উনি মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাসও করে না কোনোদিন বলিও না উনি শাহাদতের মর্যাদা পেয়েছেন কারণ সারা জীবন ওনার মনাজাদ ছিল আল্লাহ মা এমনি আজ আলোকা সাহাদ আতাং সাবেল আল্লাহ মানে সাধারণভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদতের মরণ দিও বহু মানুষকে হাসপাতালে আমি এই জেলখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি জেলের ভেতরেই হয় তোমার আগেছে কিন্তু নিয়ে যে প্রচার করে যে উনি মারা গেছে চিকিৎসাধীন অবস্থায় অথচ জেলে মরে যায় এই জন্য আমার প্রতিদিনের তাহাদ্জদের নামাজের দোয়া ছিল আল্লাহ তুমি আমাকে এইভাবে সাধারণ মরণ দিও না আল্লাহ মা ইন্নি আজ আলোকা সাহা দাতাং ফি আল লেখ হজাল মাউতিফি বালাদিরা হজরত অমরে দোয়া করতেন প্রথমটোক আমি মাঝে মাঝে বলেছি আল্লাহ তুমি যদি মরণ আমাকে দাও তো ছিল এইটা আল্লাহ তুমি আমাকে মরণ শাহাদিও এই জন্য শাহাদত যারা বরণ করিয়েছে তাদের শাহাদত এখন বরণ করানো লাগবে না এরা তো আর শাহাদত পাবে না কারণ জালেমদের ভাগ্যে আল্লাহ শাহাদতে শব্দ দেয়নি আল্লাহু লা ইয়হদিল আল্লাহ পাক বলেন জালিমদেরকে আমি আল্লাহ হেদায়েত দেই না পথ দেখাই না সুতরাং যারা জুলুম করে মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন সে শাহাদাতের মরণ পেয়ে জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে আপনি কি করলেন আপনি তো হেদায়েত থেকে চির বঞ্চিত হয়ে গেলেন যার ইশারায় যা করেছিলেন এখন তো শাহ বুলেট বুলেট হয়ে যাচ্ছে আজকে এই সাবেক অবৈদ আইন মন্ত্রী আনিসুল হকের বক্তব্য আমি যা করেছি এতদিন সব করেছি হাসিনার কথা মতো নেট হেলা শামলাইবার শুধু এ না এ দেশে যত মানুষ অত্যাচার জুলুমের যতন চালিয়েছে প্রত্যেককে যদি রিমান্ডে আমার সাথে যা করেছে ওইটুকু করে ও সব সত্য কথা বলবে